মমতাদি উড়িষ্যা সরকার কমিশন করেছেন। আপনার যদি নিম কাঠের দরকার হতো আপনি আমাদের কুতুবুদ্দিন ফতেহি বা মুসাকে বলতে পারতেন, আপনি নিম কাঠ আপনার জগন্নাথ মন্দিরে পাঠিয়ে দিত। উড়িষ্যা সরকার দাবি তুলেছে, নিম কাঠটা পর্যন্ত চুরি করে নিয়ে এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি দীঘায় জগন্নাথ মন্দির করেছেন। এর থেকে লজ্জার আর কি হতে পারে, একটা প্রতিবেশী রাজ্যের মুখ্যমন্ত্রী কমিশন তৈরি করেছে। আর নয় চোর তৃণমূল, কারণ যারা নেতৃত্ব দিচ্ছে আমার মায়ের ইজ্জতটা পর্যন্ত লুট করেছে এই তৃণমূল। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছেন, লুট করেছেন। আমরা বলছি গরিব মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। পঞ্চায়েতের টাকা লুট করেছেন, পঞ্চায়েতের ঘরের টাকা লুট করেছেন, পঞ্চায়েতের ত্রিপল চুরি করেছেন, মিড ডে মিলের চাল ডাল চুরি করেছেন। আমরা বলতে চাইছি রেশনের চালটা পর্যন্ত চুরি করেছেন। বাম আমলে তো গরিব মানুষরা মাথা পিছু চার কেজি চাল পেতেন মাসে, আর তিন কেজি গম পেতেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি গরিব মানুষের রেশনটা পর্যন্ত চুরি করেছেন। আপনি তিন কেজি চার কেজি চালের জায়গায় এক কেজি চাল চুরি করেছে আপনার সরকার, তিন কেজি চাল পাচ্ছে। তার হিসাব বুঝে নিতে হবে দেগঙ্গার মানুষের কাছে। আর আপনি বলতে পারবেন না বিজেপিকে ভয় দেখিয়ে মুসলমানদের ভোট আপনি নিতে পারবেন না। আপনার মুখোশ খুলে খুলে পড়েছে। গরিব মানুষের অধিকার লুট হয়েছে। আপনি হিন্দু পাড়ায় গিয়ে বলছেন মুসলমানের টুপি পরার দল, আর আপনি মুসলমান পাড়ায় গিয়ে বলছেন বিজেপির দালাল, বিজেপিকে রুখতে হবে। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর বিজেপির দালালি করছে, আপনার বলতে লজ্জা করছে না? উনিশশো আটানব্বই সালে ফিরে যান। এই কথাটা বলছি এই কারণে, উনিশশো আটানব্বই সাল তৃণমূল তৈরি, কংগ্রেস তৈরি হলো নাগপুরের নির্দেশে, আরএসএস এর নির্দেশে। এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বাম সরকারের বিরুদ্ধে আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন, আপনি বিজেপির সঙ্গে গাঁটছড়া বাঁধলেন। আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায় আপনি লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে আপনি বিজেপির সঙ্গে জোট করলেন। দমদম থেকে তপন সিকদার আমরা কেউ ভুলে যাইনি, আর কৃষ্ণনগর থেকে সত্যব্রত মুখার্জি, ঝুলু মুখার্জিকে পার্লামেন্টে পাঠালেন। আপনিও রেলমন্ত্রী হলেন, কখনো রেলের চেয়ারপারসন, কখনো কয়লা মন্ত্রী, কখনো আপনি দপ্তরবিহীন মন্ত্রী হলেন। আর আপনি অটল বিহারী বাজপেয়ীকে আপনার বাড়িতে ডেকে নিয়ে এসে আপনার মা মালপোয়া খাওয়ালো। এই বাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার যদি কোনো অপরাধ থাকে, এই বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে আপনি পদ্মের চাষ করেছেন, আপনি আরএসএস কে ডেকে নিয়ে এসে সরকারি স্কুলে আপনি আরএসএস এর ক্যাম্প তৈরি করেছেন, আর আট হাজার দুশো প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়েছেন। আর এই বাংলায় চোদ্দ হাজার আরএসএস এর ক্যাম্প তৈরি করেছেন প্রাইমারি স্কুলগুলোতে। দেগঙ্গার মানুষকে হিসাব দিতে হবে। দেগঙ্গার মানুষ হিসাব চাইছে, কেন আজও পর্যন্ত দেগঙ্গায় হজ হাউস হলো না? কেন দেগঙ্গার মানুষ যারা হজে যাবেন তাদেরকে এ দুয়ার ও দুয়ার দৌড়ে বেড়াতে হচ্ছে। আমরা বলতে চাইছি, এ দুয়ার ও দুয়ার করে আর লাভ নেই, বিজেপিকে রুখতে পারে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা যুদ্ধ ঘোষণা করেছি, গরিব মানুষের অধিকার লুট করছে তৃণমূল, এই অধিকার যতক্ষণ না ফেরত দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এ লড়াই আমাদের জারি থাকবে। এক বুক রক্ত দেব, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না, এটাই আমাদের শপথ। আমরা বলতে চাইছি, উনিশশো বিরানব্বই সালে ফিরে যান। উনিশশো বিরানব্বই সাল ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের গরিমা, সেদিন বাবরি মসজিদ ধ্বংস হলো। আমরা কি দেখলাম? সারা দেশে সাম্প্রদায়িক আগুন লাগতে শুরু করলো। উত্তরপ্রদেশ জ্বলছে, বিহার জ্বলছে, ঝাড়খণ্ড জ্বলছে, পাঞ্জাব জ্বলছে, ত্রিপুরা জ্বলছে, আপনার দিল্লি জ্বলছে, তামিলনাড়ু জ্বলছে, কর্ণাটক জ্বলছে, সারা ভারতবর্ষে আগুন জ্বলছে। বাবরি মসজিদ কেন ধ্বংস করলো আর এস এস বিজেপি? আমরা দেখলাম পশ্চিমবঙ্গে তখন আমার মা ভয়ে আমার বাবাকে বলছে, ঘরের লাইটটা বন্ধ করে দাও, আমার পশ্চিম বাংলায় আগুন জ্বলবে, আমার যে ছানা পোনাগুলো আছে তাদেরকে হয়তো সাম্প্রদায়িক দাঙ্গায় প্রাণ যাবে। আমার বাবা তখন বলল, আমি ঘুরে আসছি পাশের মুসলমান গ্রাম থেকে। আমার বাবা তখন মসজিদ কমিটি আমার চাচাদের সঙ্গে মিটিং করলেন, টুপি পরা চাচা বোরখা পরা চাচিদের সঙ্গে মিটিং করলেন। মিটিং করে রাত্রি দশটার সময় বাবা বাড়ি ফিরে এসে আমার মাকে বলছে, সব লাইটে জ্বালিয়ে দাও, আমি পাশের বাড়ি, আমার পাশের গ্রাম মুসলমান আমার চাচা আমার কাকাদের সঙ্গে মিটিং করে এসেছি, আমরা রাত পাহারা দেব। ও পাড়ার মুসলমান চাচা টুপি পরে বোরখা পরে চাচি আর আমার কাকা জেঠারা, আমরা রাতের অন্ধকারে মসজিদ পাহারা দিয়েছি, আমরা রাতের অন্ধকারে মন্দির পাহারা দিয়েছি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দিইনি। আমরা সেই সম্প্রীতির কথা বলছি। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, সেই সম্প্রীতির কথা বলছি আমরা। আমরা বলতে চাইছি যে এই সম্প্রীতি কোনো মতেই আমরা নষ্ট হতে দেব না। আমরা বলতে চাইছি, আমরা দেখেছি এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে দেখেছি, অনেক মুখ্যমন্ত্রীকে দেখেছি, বিধানচন্দ্র রায়কে দেখেছি, সিদ্ধার্থ শঙ্কর রায়কে দেখেছি, জ্যোতি বসুকে দেখেছি, আমরা বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি। যখন উনিশশো বিরানব্বই সাল এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তিনি বললেন, দাঙ্গাবাজদের কোনো দল হয় না, কোনো রাজনীতি হয় না, যদি কোনো মুসলমান দাঙ্গাবাজ হোক আর হিন্দু দাঙ্গাবাজ হোক, এই বাংলায় যদি দাঙ্গা করতে আসে, আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি বলছেন মুসলমানদের যখন ওয়াকফ সম্পত্তিতে হাত বাড়িয়েছে রাজ্যের দেশের বিজেপি সরকার, আর আপনি বলছেন দিল্লিতে গিয়ে সভা করতে, আপনার মুখোশ খুলে পড়েছে। তারা জয় বাংলা বলে মমতা বন্দ্যোপাধ্যায় গুণগান করছে, আপনার দিদিও তো উন্নয়নের নাম করে বলেছিল বেকারদের ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল মাদ্রাসা হবে, ডবল ডবল কৃষকরা পেনশন পাবে। আপনি দু হাজার একুশ সালে বলেছিলেন, আমরা বুঝতে পেরেছি ডবল ডবল চাকরি তো দিতে পারেননি, ছাব্বিশ হাজার বেকার যুবকের যুবকের চাকরি চলে গেল। এদের চোখের জলের দায়িত্ব কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায়। আরো উনষাট হাজার প্রাইমারি টিচার, তাদের চাকরি চলে যাবে, তার দায়িত্ব কে নেবে? বেকার যুবকদের কাজের দাবির দায়িত্ব কে নেবে? আমরা বলতে চাইছি যে আপনি লুট করেছেন, এগারো বছরে লুট করেছেন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের। আপনি বারবার হিন্দু মুসলমানের ভয় দেখিয়ে, আপনি বিজেপির ভয় দেখিয়ে আপনি মুসলমানদের ভোট আদায় করেছেন। মুসলমান ভাইরা, মুসলমান মায়েরা বুঝে গেছে যে আপনি ধর্মের ভিত্তিতে ভোটটাকে ভাগ করতে চাইছে। একটা দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা দেশের প্রধানমন্ত্রীর কাজ মন্দির মসজিদ নির্মাণ করা। এ জিনিস কেউ দেখেছে নাকি স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে? আমরা দেখলাম। আমরা এতটাই গর্বী, আমরা এতটাই আমাদের দুর্ভাগ্য, এতটাই আমাদের সৌভাগ্য যে আমরা দেখলাম রাষ্ট্রের টাকা রাজ্যের কোষাগার থেকে একটা সরকার বেকার যুবকের পেটে লাথি মেরে, গরিব কৃষকদের পেটে লাথি মেরে, জব কার্ডের টাকা চুরি করে, ত্রিপলের টাকা চুরি করে, আবাস যোজনার টাকা চুরি করে কিভাবে প্রতি প্রবঞ্চনা করা যায় সেই জিনিস করেছেন। আমরা জানি দু হাজার একুশ সালে আমরা যখন দেগঙ্গা দেখলাম আমাদের দল পরাজিত হলো, পরাজিত হওয়ার পর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমাদের বাড়ি ঘরদর ভাঙচুর করা হয়েছে, আমাদের দোকান বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, আর পুলিশের একটা অংশ তৃণমূলকে সাহায্য করে গেছেন। আমাদেরকে যত মারবেন দেগঙ্গায় তত বাড়বে, যত মিথ্যে মামলা দেবেন দেগঙ্গায় আইএসএফ তত বাড়বে। পুলিশ অনেক চেষ্টা করেছিল এই সভাকে বাতিল করার জন্য, আমাদের জেদের কাছে পরাজিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সে কাজ করবেন না। বিয়াল্লিশ দিন আমাদেরকে আটকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের চড় নিজে যেভাবে খেয়েছে, আর নওশাদ সিদ্দিকী আটকাবার চেষ্টা করবেন না। যদি আটকানোর চেষ্টা হয়, বাংলায় শুনে রাখুন, আবার গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে। আপনি আন্দোলন দেখেছেন, আমার বাংলার মায়েদেরকে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করতে পারেননি, আপনি লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমার মায়েদের মুখ বন্ধ করতে পারেননি। আমরা কি দেখলাম? আপনি ভেবেছিলেন এই বাংলার মায়েদেরকে মুখ বন্ধ করে দেবেন এক হাজার পাঁচশো টাকা দিয়ে। আগামী আবার বিধানসভা নির্বাচন আসছে, লক্ষ্মীর ভান্ডার হয়তো দু হাজার টাকা করবেন, তিন হাজার টাকা করবেন, আপত্তি নেই। কিন্তু আমার চাচার, আমার বাবার তার রাজকন্যা, আমার মায়ের রাজকন্যা, আমার বোনকে যখন আমার রাজ্য করে ধর্ষণ করা হলো, তার শরীরে একশো তেরোটা কামড়ের দাগ। আমরা দেখলাম তৃণমূলের নেতা হাঁসখালিতে আমার হিন্দু যে বাচ্চা মেয়েটাকে ধর্ষণ করে তার যৌনাঙ্গ দিয়ে রক্তের বন্যা ভেসে গেল, তাকে জোর করে তাদেরকে পুড়িয়ে দেওয়া হলো।
তার ব্রাহ্মণটা পর্যন্ত সৎ কাজ করতে দেয়নি। রহিমাদি, আপনার দিদিকে বলে রাখুন, হাঁসখালিতে তৃণমূলের নেতা আমার ছোট বোনটাকে ধর্ষণ করেছিল, তাকে মেরে পুড়িয়ে দেওয়া হয়েছিল। হিন্দু হওয়ার হিন্দু হওয়ার জন্য তাকে সৎ কাজটা পর্যন্ত সাধ্য করতে দেয়নি। আমার গর্ব, আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বসে থেকে ব্রাহ্মণ নিয়ে এসে তার সৎ কাজ করেছে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর আমার সাংবাদিক বন্ধুদেরকে বলছি, সংবাদ মাধ্যম দেশের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমরা এটাই তো জানি যে দিনকে দিন বলবে, সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, মিথ্যে জিনিসকে, অন্ধকার জিনিসটাকে সামনে নিয়ে আসবে। আর আমার সংবাদ মাধ্যমের এটাই ভূমিকা। কিন্তু সংবাদ মাধ্যম আজকে গদি মিডিয়ার নামকরণ হয়েছে। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরি, জব কার্ডের টাকা চুরি, মিড ডে মিলের টাকা চুরি, আমার মায়ের ইজ্জতটাকে লুট করলেন। আপনি ভেবেছেন আড়াইশো কোটি টাকা আমার পশ্চিম বাংলার জনগণের করের টাকা, সেখানকার মুসলমান ভাইদেরও করের টাকা আছে, হিন্দু ভাইদেরও করের টাকা আছে, খ্রিস্টান মতুয়া সমস্ত ধর্মের মানুষের করের টাকা আছে। আপনি আড়াইশো কোটি টাকা খরচ করে ওখানে জগন্নাথ মন্দির তৈরি করলেন, আপত্তি করব না। কিন্তু ঈদের পর এই পশ্চিম বাংলার এই দেগঙ্গার আমার মুসলমান ভাইরা তারা গাড়ি করে দীঘায় গেছে। দীঘার মন্দির উদ্বোধনের জন্য তিন দিন মমতা বন্দ্যোপাধ্যায় ফতোয়া জারি করেছে। দীঘায় আমার মুসলমান ভাইরা আটকে পড়েছে, সেখান থেকে আমাদেরকে ফোন করছে, বলছে দাদা এখানকার পুলিশ ফতোয়া দিয়েছে যে মুসলমান ধর্মাবলম্বী মানুষরা তারা হোটেল থেকে বেরোতে পারবে না, তিন দিন মাংস মাছ খা বারণ করে দিয়েছেন। আসল মুখোশ খুলে পড়েছে ধর্মনিরপেক্ষতার মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি যতই হিজাব পরুন, যতই বোরখা পরুন, আপনি যদি বলে থাকেন বিজেপিকে রোখার জন্য তৃণমূল আছেন, এই দেগঙ্গার মানুষকে বলবো দু হাজার এগারো সালের পর এই দেগঙ্গার মানুষ বিজেপিকে রোখার জন্য এই চোর তৃণমূলকে আপনারা সমর্থন করেছেন, আর নয় চোর তৃণমূল। কারণ যারা নেতৃত্ব দিচ্ছে আমার মায়ের ইজ্জতটা পর্যন্ত লুট করেছে এই তৃণমূল। এই চোর তৃণমূলকে দু হাজার ছাব্বিশ সালে পাড়ায় পাড়ায় আপনারা যান, আমার মায়েদেরকে বোঝান এই লক্ষ্মীর ভান্ডার। আমরা বলতে চাইছি এ বাংলা ধর্মনিরপেক্ষ বাংলা, কোন দেবদেবীর নাম দিয়ে কোন যোজনা চলতে পারে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় আর এস এস এর দালালি করছেন। আমরা জানি দু হাজার তিন সাল মমতা বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে, যে কোশ্চেন গুলো করে গেলাম তার উত্তর আপনারা দেবেন এই মাঠে, আপনারা দিতে পারবেন না। দু হাজার তিন সাল নাগপুরে আপনি আর এস এস এর আমন্ত্রণ সভায় আপনি গেলেন, আমন্ত্রণ সভায় আপনি গিয়ে আমরা কি দেখলাম?
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমন্ত্রণ সভায় দেশের স্বয়ংসেবক, দেশের সব থেকে স্বেচ্ছাসেবক আপনি আখ্যায়িত করলেন, দেশ সেবক হিসেবে আখ্যায়িত করলেন। অশোক সিংহল, মোহন ভাগবতকে আপনি আখ্যায়িত করলেন, আর আর অশোক সিংহল, মোহন ভাগবতরা আপনাকেও আখ্যায়িত করলেন দেবী দুর্গা হিসাবে। হ্যাঁ, আপনি তো দেবী দুর্গা, আপনি দুর্গা হিসেবে আরএসএস এর কাছে আপনি নিমন্ত্রিত, আমন্ত্রিত, আপনাকে সম্বোধন করেছে দেবী দুর্গা। আমরা জানতাম আপনি অগ্নিকন্যা, কিন্তু আপনাকে জানতাম না যে আপনি ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে আপনি হিন্দু মুসলমানের আপনি সলতে পাকাচ্ছেন, এই বাংলাকে আপনি আগুন জ্বালানোর প্রচেষ্টায় আপনি ব্রতী হয়েছেন। আমরা অবাক হয়ে যাচ্ছি। মানুষ তার অধিকারের লক্ষ্য, এ বাংলায় আন্দোলন হবে। এই বাংলা তো ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন দেখেছে, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা বিবেকানন্দের বাংলা, এই বাংলা আমরা ক্ষুদিরামের বাংলা, এ বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। আর মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যখন বলছেন যে ওয়াকফ এখানে আন্দোলন করা যাবে না, আপনাকে দিল্লি থেকে আন্দোলন করতে হবে, আর আন্দোলন যদি এই দেগঙ্গার মাটিতে হয় আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আমরা এই কথাটাই দেগঙ্গার মানুষের কাছে বলতে চাইছি। এই বাংলায় আমরা অনেক মুখ্যমন্ত্রীকে দেখেছি, দু হাজার এগারো সালের পর থেকে আমরা দেগঙ্গায় সাম্প্রদায়িক আগুন আগুন জ্বলতে দেখেছি, বসিরহাটে সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছি, আমরা দেখেছি উলুবেড়িয়াতে আগুন জ্বলতে দেখেছি, আর আপনারা মুর্শিদাবাদ মালদাতেও আমরা সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছি। আসলে আপনি কি বানাতে চাইছেন আমরা জানি। আপনি আরএসএস এর দুর্গা, আপনি বিজেপির দুর্গা। আমরা দেখেছি যখন নরেন্দ্র মোদী আজকে দেশের প্রধানমন্ত্রী, গুজরাট দাঙ্গার কথা আমরা কেউ ভুলে যাইনি। গুজরাট দাঙ্গার পর যখন পুনরায় আমার দেশের প্রধান মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ফুলের তোড়া পাঠিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফুলের তোড়া পাঠিয়েছিলেন নরেন্দ্র মোদীকে। আপনি দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে আপনি কি বলেছিলেন? আপনি এই পশ্চিম বাংলার, আপনি এই দেগঙ্গার মানুষের কাছে বলেছিলেন যে বিজেপিকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো, নরেন্দ্র মোদীকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবো। এই দেগঙ্গার মানুষ বিশ্বাস করেছিল, এই দেগঙ্গার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষ বিশ্বাস করেছিল, সংখ্যালঘু মানুষ বিশ্বাস করেছিল, তৃণমূলের ওপর ভরসা রেখেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তিনি কোমরে দড়ি বেঁধে সত্যি সত্যি নিয়ে আসবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন পুনরায় প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন নরেন্দ্র মোদী, মমতা বন্দ্যোপাধ্যায় ঝোলাতে আমরা কখনো দেখলাম না দড়ি বেঁধে নরেন্দ্র মোদীকে ডেকে নিয়ে ধরে নিয়ে আসতে। তিনি তার ঝোলার মধ্যে এই কলকাতার রসগোল্লা, এই আম, মালদার আম থেকে শুরু করে আর পশ্চিম বাংলার শাল, পশ্চিম বাংলার ফুল আপনি বারবার উপহার নিয়ে গেছেন। আপনাকে এই দেগঙ্গার মানুষ বুঝে গেছে, দেগঙ্গার মানুষ রহিমাদি আপনার কাছে হিসাব চাইছে, হিসাব আপনাকে দিতে হবে। হিসাব যতক্ষণ না দেবে এই দেগঙ্গার মানুষ রাজপথ জুড়ে আন্দোলন করবে। দেখি মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কত ক্ষমতা আছে, কত বড় জেল আছে। আমরা এক বুক রক্ত দেব, দেগঙ্গার মান সম্মান, দেগঙ্গার আত্মমর্যাদাকে পুনরুদ্ধার আমাদেরকে করতে হবে। আপনি তো বলেছিলেন দেগঙ্গার মানুষকে কেন তাদেরকে ছুটে যেতে হবে বারাসাতের হসপিটালে, দেগঙ্গার মানুষকে একটা এক্সরে করতে কেন বারাসাতে ছুটে যেতে হবে, কেন আরজি করে ছুটে যেতে হবে, কেন নীলরতনে ছুটে যেতে হবে? আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন দেগঙ্গায় হাসপাতাল তৈরি করবেন, দেগঙ্গার মানুষকে আপনি বারাসাতে কলকাতায় যেতে দেবেন না। এগারো সালের পর চোদ্দ বছর কেটে গেল। রহিমাদি, আপনারা নিজেদের মধ্যে মারামারি করছেন, আপনার দাদারা চাল চোর ডাল চোরে জেল খাটছে, হিসাব আপনাকে দিতে হবে। দেগঙ্গায় হসপিটাল কেন তৈরি হলো না নতুন করে? দেগঙ্গায় এক্স রে মেশিন বসলো না কেন? দেগঙ্গার আমার মায়েদের প্রসবের যন্ত্রণা নিয়ে বারাসাতে কলকাতায় কেন ছুটে যেতে হবে? এই উত্তর তো আপনাকে দিতে হবে। আপনি ভেবেছেন যে আমার দিদি আছে, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দু হাজার টাকা করে দেবে, আড়াই হাজার টাকা করে দেবেন। আপনার দিদি বুঝে গেছেন আমার তিলোত্তমা বোনকে যারা হত্যা করেছে, আমার এই বাংলার মায়েরা তারা বুঝতে পেরেছে, বাংলার এক হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে আমার মায়েদের ইজ্জত কেনা যাবে না, আমার বোনের ইজ্জতকে কেনা যাবে না। আমরা দেখলাম তিলোত্তমার আমার বোনের যখন চোদ্দটা একশো তেরোটা কামড়, আমার বোনকে যখন হত্যা করা হলো একটা সরকারি জায়গায়, তোমার পুলিশ, তোমার সমস্ত কিছু, তোমার নিরাপত্তা, আপনি বিচার দিতে পারলেন না, আপনি ইনসাফ দিতে পারলেন না। আমরা কি দেখলাম, আমার বোনটা যখন ওখানে ধর্ষিতা হলো, আপনি তখন তার সমস্ত ধর্ষণের যা নমুনা আপনি লোপাট করতে শুরু করলেন। আর এই রাজ্যের মানুষের কোটি কোটি টাকা দিয়ে আপনি লয়ার পুষলেন, কপিল সিব্বালদের নিয়ে গিয়ে যারা দোষী, যারা ধর্ষক তাদেরকে আড়াল করার চেষ্টা করলে। এই বাংলার মায়েরা রাত জেগেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি হাজার টাকা দিয়ে আমার মধ্যে মায়ের অধিকারকে কিনে নিতে পারেননি, রাতে জেগে বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আমার মায়েরা রাতে জেগে বুথ পাহারা দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যদি ভেবে থাকেন আপনি ভোট লুট করবেন, আমার মায়েদেরকে দু হাজার টাকা দিয়ে আপনি কিনতে পারবেন না। এই কথাটা আপনাকে আর একবার স্মরণ করে দিতে চাই যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার চমকে দমকে ভয়ে ভূত দেখিয়ে আপনি আমাদের অধিকারকে লুণ্ঠিত করতে পারবেন না। আর কিছুক্ষণের মধ্যেই বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে যে লড়াই আন্দোলনটা করছে গরিব মানুষের অধিকার পাওয়ার জন্য, আজকে দেগঙ্গার যে দেগঙ্গার যারা আমার ভাইরা এসেছেন, আপনাদের কাজ হবে প্রত্যেকটা বুথে বুথে গিয়ে লড়াইকে সংগঠিত করতে হবে, লড়াইকে সংগঠিত করতে হবে, পরিকল্পনা করতে হবে, বুথ তৈরি করতে হবে। বুথ তৈরির মধ্য দিয়ে আগামী ছাব্বিশের নির্বাচনে দেগঙ্গাটা থেকে দেগঙ্গাটা থেকে বিজেপি আর তৃণমূলের যে অশুভ জোট, অশুভ আতাতকে আমাদের পরাজিত করতে হবে। দেগঙ্গার মান সম্মানকে আবার পুনরুদ্ধার করতে হবে। দেগঙ্গার আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অধিকারকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। এই দাবি নিয়েই আমাদেরকে রাস্তায় নামতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। আজকে দেগঙ্গায় যে আন্দোলনের সূচনা হলো, আমরা এটা পঞ্চায়েতে নিয়ে যেতে চাই, বুথে নিয়ে যেতে চাই, বুথকে সংগঠিত করতে চাই। আবার আন্দোলনে মুখরিত হবে দেগঙ্গা। এই চোর তৃণমূলকে আমাদের যে কোনো মূল্যে দেগঙ্গা ছাড়া করতে হবে, কারণ পঞ্চায়েতের অধিকারটা পর্যন্ত এই বিজেপি লুট করলো। হিসাব নিতে হবেন না, নাকি চুপচাপ বসে থাকবে? চুপচাপ বসে থাকার জায়গা নেই। দু হাজার ছাব্বিশের লড়াইটা আমাদের বাঁচার লড়াই, আমাদের অধিকারের লড়াই, অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় মাদ্রাসা তৈরি করে কথা বলেছিলেন দশ হাজার মাদ্রাসা কটা দেগঙ্গায় তৈরি হয়েছে? আপনি করতে পারেননি। আপনি শুধু মুসলমানদের বিজেপির ভয় দেখিয়ে, এনআরসির ভয় দেখিয়ে ভোটগুলোকে নিয়েছেন। দু হাজার ছাব্বিশ আর হবে না। তাই।